উহুদের প্রান্তরে আগে তার বন্ধুরে নিচে দাফন করা হলো, ঠিক তার বুক বরাবর তার বন্ধুরে উপরে ঢাকায় দেওয়া হলো। এরপরে আল্লাহর নবী নিজে হাতে কবরটুকুকে সমান করে দিলেন। আল্লাহর নবীর এই আমল আর আমর ইবনুল জামুর এই সাহস সাক্ষ্য দেয়, পা নাই তাতে কি, কোরআনওয়ালা এমন তার হৃদয়ের মধ্যে স্পিড ছিল। ওই বান্দাটা ইমানের জজবাতে যুদ্ধের মধ্যে গেছেন, তার পিছন দিক দিয়ে একটা তীর কেউ ঢুকাতে পারে নাই, তীর মারছে সামনের দিকে। ইমানদার কখনো পিছন দিকে হয় না, কেননা ইমানের বলটা দুনিয়ার কোনো জায়গার থেকে নয়, আল্লাহর পক্ষ থেকে। ঠিক না? আপনার কাছে যে ইসলাম এসেছে, যেইটাকে আল্লাহ বলেছেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে আপনাকে পূর্ণাঙ্গভাবে যদি পরিগণিত হতে হয় দ্বীনকে মেনে নিতে হবে। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে তুমি পূর্ণাঙ্গ প্রবেশ করো। আপনি পূর্ণাঙ্গ প্রবেশ বোঝেন না কেন ভাই? এর থেকে সহজ তো কোনো বোঝার বিষয় নাই। আপনি মশার থেকে বাঁচার জন্য আপনি মশারির মধ্যে ঢুকছেন, মশারিটায় আপনি থাকেন মশার থেকে বাঁচার জন্য। এখন আপনি মশারির মধ্যে পুরা শরীর ঢুকাইছেন, ঢুকাই কাল্লাটা খালি বাইরে রাখছেন, বলছেন না এইটুকু মশারির ভিতরে রাখবো না, শরীর তো পুরাই আছে, এইটার কতটুকু আর অল্প একটু। আপনার মুখে নাকে কানে যদি মশা কামড় দেয়, আপনার পুরা শরীর ভিতরে ঢুকাই যেরকম কোনো ফায়দা নাই। আল্লাহ বলছেন বুঝে থাকলে দেখো, তোমার ইচ্ছা মতো ইসলাম মেনো না। আমি আল্লাহ বললাম যদি ঢুকতে চাও ইসলামের মধ্যে পূর্ণ ঢুকো, কেননা একমাত্র দিন হিসাবে এটা আমার কাছে বিবেচিত। অতএব কেউ যদি মুক্তি পেতে চায় ইসলামের কাছে না আসলে কোনো বিকল্প নাই, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আগের আয়াতের মধ্যে, তাহলে চলেন, আল্লাহ বললেন যারা বোঝে না এরকম না, না বুঝে ইসলামকে ত্যাগ করে এরকম না, বুঝে বুঝার পরে ইসলাম ত্যাগ করে। তবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনওয়ালাকে আপনাকে আমাকে সান্ত্বনা দিচ্ছেন, ওদের মানা আর না মানাতে কি যায়। আল্লাহ বলছেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। আমার আল্লাহ বলছেন আমি চ্যালেঞ্জ দিয়ে দিলাম কোরআনওয়ালারা আশ্বস্ত হও, আশ্বস্ত হও আল্লাহর পক্ষ থেকে। লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি, আল্লাহ বলছেন উভয় পাশ থেকে, সামনে থেকে, পেছন থেকে, কোনো দিক থেকে, কোনো কালে এই যারা কোরআনওয়ালা, যারা কোরআন, এর মধ্যে কোনো রকম বাতিল প্রবেশ করতে পারবে না। এইটাকে প্রোটেক্ট করার দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। অতএব কেউ যদি কোরআনওয়ালা হয়ে যায়, আমার আল্লাহর চ্যালেঞ্জ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরাজিত করবেন না, ঠিক কি না?
আল্লাহ কোরআনওয়ালাকে কখনো পরাজিত করবেন না, এটা আল্লাহর চ্যালেঞ্জ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেবল ইমানের বলে যদি তুমি বলিয়ান হও, ইমানটা যদি তোমার চাঙ্গা করো, একবার যদি তুমি আল্লাহর জন্য ডেডিকেটেড হয়ে যেতে পারো, আল্লাহ বলছেন তোমার বাঁচা মরার সব আমার কাছে। এই জন্য যুগে যুগে প্রমাণ হয়ে গেছে ইমানদাররা কখনোই কখনোই নিজেদের জীবন উৎসর্গ করতে ভয় পায় না। কেননা ইমানদার জানে এই জীবনটা যেটা আল্লাহ দিয়েছেন, এই জীবন আজকেও যেতে পারে, 10 দিন পরেও যেতে পারে, কিন্তু আল্লাহর রাস্তায় যদি জীবন যায়, আমি অনন্ত জীবনের পথে আগে আগায় গেলাম। অতএব আল্লাহর জন্য যেই জীবন উৎসর্গিত হয়, ওইটা দুনিয়াতে থাকলেও লাভ, পরকালে পৌঁছালেও লাভ, ঠিক কি না? হযরত আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একমাত্র সাহাবী, যেই সাহাবী মদিনাতে ছিলেন, যার বাম পাটা ছিল না, পা কাটা সাহাবী। ঈমান আনার অনেক লম্বা ঘটনা আছে। উনার তিন ছেলে আগে ঈমান আনছে। সাঈদ ইবনে মুসাইয়িবের সাথে তিন দোস্তর বন্ধু, বারবার তাকে যে দাওয়াত দেয়, একদিন বলছে আপনাকে আজকে একটা অভিনব কথা শোনাবো, শুনবেন? কি বলো? বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। পুরা সূরাটা শোনাইছে। শোনানোর সাথে সাথে আমর ইবনুল জামু বলতেছে এই রকম অভিনব কথা আমি কোনোদিন শুনি নাই, হাদিসের মধ্যে আসছে। আপনি তাহলে যেই কথা ইনি বলছেন তার প্রতি ঈমান আনেন? বলে না, আমার যে ওই যে উপাস্য আছে, ব্যক্তিগত আমার উপাসনা, ওই উপাসনায় আমি লাতের পূজা করি, তার কাছে না শুনে তো আমি ঈমান আনতে পারবো না। এরা চিন্তা করছে তিন ছেলে মিলে লাতের কাছে যে শুনবে, সে বললে তারপর ঈমান আনবে, কি করা যায়? তিন ছেলে মিলে বুদ্ধি করে বাপ যখন বাইরে ছিল ওই মূর্তিটাকে নিয়ে আসে, তাদের রান্না বান্না সবগুলার পানি যেই নালা দিয়েছে, যেই জায়গায় জড়ো হয়, ওই ময়লার ভাগাড়ের মধ্যে ওইটা ফালাই দিয়েছে। দিয়ে তিনজনই নাই। উনি যাই ঘরের মধ্যে গেছে মূর্তির কাছে পূজা করার জন্য, যাই দেখে মূর্তি নাই। কি আশ্চর্য কথা, কই কই খুঁজতে খুঁজতে যাই দেখে যে ওই ভাগাড়ের মধ্যে মূর্তি পড়ে আছে, একটা কুকুর আবার ওর গায়ের উপরে মুছে দিয়েছে। উনি সাথে সাথে আল্লাহ তার অন্তরের মধ্যে হেদায়েতের আলো দিয়ে দিছে। উনি বলল, কি রে, যেই আমার ইলা সে কাদার মধ্যে পড়ে থাকে, কাদার মধ্যে একটা কুকুর তার মুখের উপরে প্রস্রাব পায়খানা করে দেয়, মাছি তার নাকের মধ্যে হেগে দেয়, যে এইটুকুই সরাতে পারে না, নিজে ইলা কাদার থেকে নিজেরে বাঁচাতে পারে না, সে আবার ইলা কেমনে হয়, রাগ তোর ইলা। আল্লাহ হেদায়েত দিয়ে দিল, ঈমান এনে ফেললেন। আমি গল্প শোনাচ্ছি না, একটু হৃদয় দিয়ে অনুভব করেন। আমর ইবনুল জামু আল্লাহ নবীর কাছে যে শাহাদা পাঠ করলেন, এর কিছুদিন পরেই ওহুদের যুদ্ধের ঘোষণা হয়ে গেল। কারা কারা ওহুদের ময়দানে যাবে আসো নাম লেখাও। আল্লাহ নবীর কাছে বিখ্যাত যুদ্ধ, সকলে নাম লেখাচ্ছে। পরামর্শ হলো ভিতরে না বাহিরে। ইয়াং সাহাবী জজবাওয়ালা যারা ছিলেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বদরে নাকানি চুবানি খাওয়াইছি, কোনো ভিতরে টিতরে নাই, বাইরে যাই হবে, যা মায়ের হবে বাইরে। আল্লাহ নবী এই সুরা পরামর্শের ভিত্তিতে বাইরে যুদ্ধ করার জন্য রওনা হবেন। এমন সময় আমর ইবনুল জামু আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কি যুদ্ধে নিবেন না?
বলে শোনো, যাদের পা নাই প্রতিবন্ধী তাদের জন্য যুদ্ধ মাপ, তোমার জন্য যুদ্ধ নাই। আমর ইবনুল জামু চিৎকার করে কেঁদে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার পা না থাকায় আমার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। নবীজির কথাটা বুকের মধ্যে লেগে গেছে। নবীজি বললেন, তুমি কি করতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বুদ্ধি করে আসছি, এমনি এমনি আসি না, আমি জানি আপনি এই কথা বলবেন। কি বুদ্ধি? বলে, আমার তিন ছেলে আর ঘোড়া নিয়ে আসছি, আর দেখেন কত বড় দড়ি নিয়ে আসছি। দড়িটা যেমন তেমন নয়, ওই খেজুরের ভিতরের আঁশ দিয়ে বানানো শক্ত দড়ি। কি করবা? বলে, আমাকে উটের ঘোড়ার পিঠের উপরে উঠাই দিবে, কোমরের মধ্যে দিয়ে বেঁধে ঘোড়ার নিচ দিয়ে উপর দিয়ে বেঁধে আমাকে ঘোড়ার সাথে টাইট করে দিবেন, আমি ঘোড়ার উপর থেকে যুদ্ধ করবে, এক পা নাই তাই কি, আর আমার ছেলেরা আমার সাথে থাকবে। আল্লাহ নবী তার আবেগ দেখে অনুমতি দিয়ে দিলেন, যাও আমর ইবনুল জামু, তুমি যুদ্ধে চলে যাও। ইতিহাস সাক্ষ্য দিচ্ছে আমর ইবনুল জামু যুদ্ধে গেলেন। যাওয়ার পরে যখন মুসলমানরা প্রাথমিকভাবে বিজয়ী হলো, তারপরে খালেদ বিন ওয়ালিদ যেই জাবালে রুমির পিছনে আল্লাহর নবী 50 জন তীরন্দাজকে রেখেছিলেন সরে গেল, যেই কারণে আক্রমণ করলো। এরপরে মুসলমানরা বিপর্যস্ত হয়ে গেল। তারপরে আবার যখন ঘুরে দাঁড়ালো, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, কাফের মুশরিকরা পালায় গেল, না মুসলমানরা বিজয়ী হলো না তারা বিজয়ী হলো। এরপরে আল্লাহর নবী খুঁজতে শুরু করলেন, উমুকে কোথায়, উমুকে কোথায়, উমুকে কোথায়। আল্লাহ নবী হঠাৎ করে খবর নিলেন আমর ইবনুল জামু কোথায়। খোঁজ নিয়ে দেখো তো, একজন এসে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমর ইবনুল জামু শহীদ হয়ে গেছেন, উটের পিঠের উপরে দাঁড়ায় থেকে যুদ্ধ করেছেন, তার ওই ঘোড়ার পিঠে তার ঘোড়াও শহীদ, উনিও শহীদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর আমরা একটা অনন্য নজির দেখেছি, আমর ইবনুল জামুর সাথে তার একটা বন্ধু ছিল, তার নামও আমর। ওই আমরও পাশাপাশি যুদ্ধ করেছিল, দুই বন্ধু শহীদ, দুইজনই পাশাপাশি শুয়ে আছে। আল্লাহ নবী নিয়ে আসতে বললেন দুইজনার শরীরটাকে। এরপরে ঘোড়ার থেকে তাকে বিচ্ছিন্ন করা হলো, আলাদা করা হলো। লোকজনের কাছে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এই দুই বন্ধুর মধ্যে কোরআন পারত কে বেশি, কার কোরআন বেশি মুখস্থ ছিল? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমর ইবনুল জামুর যে বন্ধু, ও কোরআন বেশি মুখস্থ ছিল, সূরা বেশি তার জানা ছিল, কারণ সে তার আগে ঈমান এনেছিল। আল্লাহ নবী বললেন, কবরটা খোঁড়ো। কবরটা খোঁড়া উহুদের প্রান্তরে আগে তার বন্ধুরে নিচে দাফন করা হলো, ঠিক তার বুক বরাবর তার বন্ধুরে উপরে ঢাকায় দেওয়া হলো। এরপরে আল্লাহর নবী নিজে হাতে কবরটুকুকে সমান করে দিলেন। আল্লাহর নবীর এই আমল আর আমর ইবনুল জামুর এই সাহস সাক্ষ্য দেয়, পা নাই তাতে কি, কোরআনওয়ালা এমন তার হৃদয়ের মধ্যে স্পিড ছিল। ওই বান্দাটা ইমানের জজবাতে যুদ্ধের মধ্যে গেছেন, তার পিছন দিক দিয়ে একটা তীর কেউ ঢুকাতে পারে নাই, তীর মারছে সামনের দিকে। ইমানদার কখনো পিছন দিকে হয় না, কেননা ইমানের বলটা দুনিয়ার কোনো জায়গার থেকে নয়, আল্লাহর পক্ষ থেকে। ঠিক না?